হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তা আমাদের এখানে দোলের জন্যে কিছু মাইক ভাড়া করা হয়েছিল, তা তোমরা দেখতে পাচ্ছ টার্গেট সাউন্ড ষোলোর মাল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল বাঁধা হচ্ছে।
এই যে মালিক,
আজ আমাদের গ্রামে টার্গেট সাউন্ড,
ওই অপারেটর মালিক আমাদের এটা
টার্গেট সাউন্ড।
মালিককে দেখাও। হ্যাঁ, ওই মালিক, ওই দেখ উপরেরটা মালিক তুই নিজে এসেছে। ওই বলে ভাই, আমি কেমন বলি সিমলাগড়, আমরা চলে এসেছি সিমলাগড় স্টেশন।
এদীপ এবারে আর দেখো টার্গেট সাউন্ডের চোখ দেখতে পাচ্ছ, ডিজাইনটা। একে সবাই চিনতে পারছো নাকি দেখে আমাকে কমেন্ট করবে। দেখতে পাচ্ছ ভেতরে মেশিন,
দেখা এগুলো মা কি আছে না আছে। কটা? একটা, দুটো, তিনটে, একটা, দুটো, তিনটে, চারটে।
জোর করে ভয়েস কর।
হ্যাঁ, জোর করে বলবো।
এখানে ডেক রাখা আছে, মেশিনগুলো, টেবিলাইজারটা দেখতে পাচ্ছ, সব মাল বাঁধছে।
দুটো করে চোঙ হাতে নিয়ে ঘুরবি।
হ্যাঁ হ্যাঁ,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় কেশবায় গোবিন্দায় নম।
এখানে চোঙগুলো রাখা আছে।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় কেশবায় গোবিন্দায় নম।
এ সুমিত, সুমিত, ভেতরে লাইটটা জ্বাল, বাইরের লাইটটা জ্বালাতে। লাইটগুলো লাইটগুলো দেখতে পাচ্ছ, মালিক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাল বাঁধছে।
গোপাল গোবিন্দ রাম মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মেশিনটা রাখা আছে, মেশিনগুলো দেখে নাও।
এখানে আমাদের হরিনাম হচ্ছে। কাল কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক অতি সত্বর চলে আসবে আমাদের এখানে। কেউ যদি লোকেশান চাও পাঠা এস এম এস করবে, আমি লোকেশান দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সোনা সাউন্ডের কাছে চলে এসেছি। সোনা সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে।
আমি তো মারলাম এই সাইডে, কাটলো এই সাইডে।
সোনা সাউন্ডের ইউনিট বাঁধা হয়ে গেছে। কাল কম্পিটিশান আছে এই জায়গাটাতে, যারা যারা আসবে চলে আসবে। এখানে মেশিনগুলো রাখা আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাজ সাউন্ড কাছে চলে এসেছি। এবার ভ্যানে মাল তুলছে। ভিডিওটা দেখতে থাকো। হুম দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মেশিন ফেশিন রাখা আছে।
এই কিরকম কি তুলবো একটু বলো, আমরা তারটা যাবে না, তারটাকে বার করবে।
তোমরা একজন থাকো উপরে, নাহলে আমরা বুঝতে পারবো। এইটা বেঁধেছিস ভালো করে ওদিকে পাটাটা। অমল এখানে।
মালিক দেখেছো এখানে এসেছে। চোঙ এখনো বাঁধা হয়নি, মা গাড়িতে তুলছে ভ্যানে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিশোর মাইকের সামনে চলে এসেছে, মাল বাঁধা হচ্ছে এখন।
আচ্ছা গাড়িটা একটু ওঠো ওঠো, তুমি ওঠো।
দেখতে পাচ্ছ এখানে জেনারেটর উপরে রাখা আছে।
আবার কবে থেকে
দেখতে পাচ্ছ এখানে বোধহয় জেনারেটরটা তুলবে।
সোজা করতে দে, টেরা বাঁকা লেগেছে।
কিশোর মাইক ফোন নাম্বার দেওয়া আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে মেশিন রাখা আছে, টেবিলাইজার, কিশোর মাইক, রায়গ্রাম। কাল কম্পিটিশান আছে বারোটার সময়, যারা যারা আসবে চলে আসবে মগরা দেবপুর মোড়ে।
আমি বাড়া ঠিকই তো এদিকে চেপে লাগাচ্ছিলাম।
ঘোরা এরকম হবে।
ও এভাবে এভাবে
হ্যাঁ, ওকে একদিন দিয়ে চাপিয়ে ওকে আবার ঘুরিয়ে
দড়ি বাঁধ।
বলছি, দড়ি বাঁধা আছে, বলছি।